এই মুহূর্তে ভয়ঙ্কর খবর হচ্ছে, থানা থেকে লুট করা শত শত অস্ত্র দিয়ে সরাসরি পুলিশ ক্যাম্পে হামলা করেছে ডাকাত দল। এক বছর আগে লুট হওয়া অস্ত্র সরকার এখনো সংগ্রহ করতে পারেনি। নির্বাচনের ঘণ্টা বাজতে শুরু করেছে। প্রতিদ্বন্দ্বীদের দমন করতে এই অস্ত্র রক্ত ঝরাবে, এটাই আশঙ্কা। সরকার কি পারবে এই চ্যালেঞ্জ সামলাতে, নাকি সামনে আসছে রামরাজত্বের ভয়াবহ দিন? মুন্সিগঞ্জের গজারিয়ার দুর্গম চরাঞ্চলে সদ্য চালু হওয়া নতুন পুলিশ ক্যাম্পে ডাকাত দলের ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। তারা থানা থেকে লুট করা অস্ত্র ব্যবহার করেছে। পুলিশ জানিয়েছে, শত শত অস্ত্র লুট হয়েছিল, আর সেই অস্ত্র দিয়েই ডাকাতরা এখন পুলিশ ক্যাম্পে আক্রমণ চালাচ্ছে। সোমবার বিকেল 5:15 থেকে সন্ধ্যা 5:45 পর্যন্ত গুয়াগাছিয়া ইউনিয়নের জামালপুর পুলিশ ক্যাম্পের কাছে মেঘনা নদীতে সংঘর্ষ হয়। ডাকাতরা প্রথমে গুলি ও ককটেল হামলা চালায়, পরে পুলিশ আত্মরক্ষার্থে পাল্টা গুলি ছোড়ে। প্রায় শতাধিক রাউন্ড গুলি বিনিময় হয়। গ্রামের মানুষ আতঙ্কে ঘরবন্দি হয়ে যায়। জামালপুরের বাসিন্দা উজ্জ্বল দেওয়ান বলেন, আমি বিকালে ঘুমাচ্ছিলাম, হঠাৎ প্রচন্ড গুলির শব্দে ঘুম ভেঙে যায়। বাইরে বের হয়ে দেখি পুলিশ আর ডাকাত দলের মধ্যে গোলাগুলি চলছে। পুরো গ্রাম থমথমে হয়ে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, লুট হওয়া অস্ত্র উদ্ধার করতে পারলে পুলিশ সদস্য হোক বা সাধারণ মানুষ, অস্ত্র অনুযায়ী পুরস্কার দেওয়া হবে। কিন্তু এর মানে দাঁড়াচ্ছে, এই অস্ত্রগুলো যদি নির্বাচন আসতে আসতে কারো হাতে থেকে যায়, তাহলে ভয়াবহ অবস্থা তৈরি হতে পারে। প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে কাবু করার জন্যই হয়তো এগুলো ব্যবহার হবে। এমনিতেই মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, ডাকাতি ঠেকানো যাচ্ছে না, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আস্থা নেই। ফলে মানুষ নিজেরাই হাতে তুলে নিচ্ছে আইন, যাকে বলে মব জাস্টিস। কেউ চোর বললেই লোকজন ঝাঁপিয়ে পড়ে মারধর করছে, এমনকি মেরেও ফেলছে। মানুষ ভাবছে, পুলিশ যদি বিচার করতে না পারে তাহলে নিজেরাই করতে হবে। যদিও এই ঘটনায় কেউ নিহত হয়নি, কিন্তু এটা একটা ভয়ঙ্কর বার্তা দেয়। ডাকাতরা বুঝে গেছে পুলিশ এখন দুর্বল অবস্থায়, তাই হামলা চালাচ্ছে। এর মাধ্যমে তারা এলাকায় এক ধরনের রাম রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। ভবিষ্যতে ব্যক্তি বনাম ব্যক্তি, দল বনাম দল সংঘাত আরো বেড়ে যেতে পারে। তখন আইন শৃঙ্খলা কতটা নিয়ন্ত্রণে থাকবে সেটা নিয়ে মানুষের দুশ্চিন্তা।